আপনি কি চাকরি করতে চান অথবা উদ্যোক্তা হতে চান IT অথবা ইলেকট্রিক্যাল সেক্টরে? তাহলে আপনার জন্য দারুণ একটা সুযোগ নিয়ে এসেছে চাঁদপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। চলছে দুটি কোর্সের স্বল্প মেয়াদী নিয়মিত ভর্তি, যা কিনা সম্পূর্ণ বিনামূল্যে। প্রথম কোর্সটি হিসেবে রয়েছে IT support service এবং দ্বিতীয় কোর্সটি হিসেবে রয়েছে ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেনটেনেন্স। দুটি কোর্সেই আসন সংখ্যা রয়েছে 30টি করে 60টি। IT support সার্ভিসে আপনাকে সুযোগ পেতে হলে ন্যূনতম এসএসসি বা সমমাননা পাশ থাকতে হবে, বয়স হতে হবে সর্বনিম্ন 16। আর ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেনটেন্যান্সে আপনাকে সুযোগ পেতে হলে ন্যূনতম জেএসসি পাস বা সমমাননা পাশ হতে হবে, আর আপনার বয়স থাকতে হবে সর্বনিম্ন 16। আগামী 1 জুন থেকে শুরু হয়ে আগামী 25শে জুন পর্যন্ত চলবে ফর্ম বিতরণ, যা কিনা আপনার অফিস টাইমের মধ্যে সকাল 9টা থেকে দুপুর 1টার মধ্যে জমা দিবেন। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 26/6/2025 অর্থাৎ 26শে জুন এবং ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে ওই দিনেই বিকাল 4টায়। ভর্তির তারিখ 29শে জুন 2025 এবং অপেক্ষমানদের তালিকা প্রকাশ করা হবে 30 জুন 2025 এবং প্রশিক্ষণের কার্যক্রম শুরু হবে আগামী 1 জুলাই থেকে। সো যারা কিনা ভর্তি হতে আগ্রহী তাদের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো হলো পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, জাতীয় পরিচয়পত্রের জন্ম সনদের কপি, শিক্ষাগত যোগ্যতা সনদের কপি, নাগরিকত্ব সনদপত্রের কপি এবং জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ অবশ্যই থাকতে হবে। যারা ভর্তি হবেন ভর্তি ফি বাবদ 12 টাকা, টিউশন ফি বাবদ 36 টাকা আপনাদের দিতে হবে এবং প্রতিদিন আপনাদেরকে ফেসিয়াল ক্যামেরা অ্যান্ড বায়োমেট্রিক্সের মাধ্যমে আপনাদের উপস্থিতি নিশ্চিত করা হবে। এইখানে যারা প্রশিক্ষণ নেবেন এটা সম্পূর্ণ বিনামূল্যে, যা এক্সিকিউট করতেছে জনশক্তি ও কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো বা বিএমইটির অধীনে চাঁদপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে। জুলাই সেপ্টেম্বর অর্থাৎ 3 মাসের 1 মাসের যে স্বল্পমেয়াদী কোর্স রয়েছে। এই হলো সামগ্রিক বিষয়গুলো। যারা কিনা ভর্তি হতে আগ্রহী তারা অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে ফর্ম জমা দিবেন এবং বলে রাখা ভালো একটা ভাইবা হবে। ভাইবাতে সাধারণত বেসিক কিছু কোশ্চেন জিজ্ঞাসা করা হবে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো বর্তমানে আপনি কি করছেন বা ভবিষ্যতে কি করার ইচ্ছা রয়েছে, কেন এই কোর্সটি করতে আগ্রহী, হ্যাঁ, পাশাপাশি আপনি কি জন্য আসলে এই কোর্সটিকে বেছে নিলেন, ঠিক আছে? এই বেসিক কথাবার্তাগুলো আসলে আপনাদেরকে জিজ্ঞাসা করা হবে। সো এই ছিল গাইজ আজকের video. Thanks for watching. So পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকে এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি শিখবো, আপনাদের শিখাবো। আল্লাহ হাফেজ।